হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে দুইজনে মামা ভাগ্নে আছি পটুয়াখালী লোহালিয়া ব্রিজে। যে লোহালিয়া ব্রিজ কিন্তু পটুয়াখালীর একটা পরিচিত ব্রিজ, আর এখানে কিন্তু সবাই ঘুরতে আসেন, আপনারা কিন্তু লোহালিয়া ব্রিজটা কিন্তু চেনেনও। তো আমরা আজকে পটুয়াখালী লোহালিয়া ব্রিজে উঠে তারপর সম্পূর্ণ দেখাবো, আর আপনারা দেখবেন শুধু। আর একটা কথা, কেউ সাবস্ক্রাইব করতে এবং কি ফলো করতে কিন্তু কেউ ভুলেন না। তো আমরা উপরের দিকটা যাব। আমার এখানে কিন্তু দেখা যাইতেছে কিন্তু পটুয়াখালী লোহালিয়া ব্রিজ। আর আমি কিন্তু বর্তমানে কিন্তু আছি লোহালিয়া ব্রিজের নিচে, এবং কি পটুয়াখালী লোহালিয়া ব্রিজের এখন আমরা উপরে উঠবো। তো উপরে ওঠার পর দৃশ্যটা দেখবো, ঠিক আছে, যে লোহালিয়া ব্রিজ। আর একটা কথা হচ্ছে, এটার কাজ কিন্তু বন্ধ ছিল, নিচ থেকে লঞ্চ চলাচল করতে পারতো না। আর এখন যেহেতু কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, তারপর এখন কিন্তু নিচ থেকে কিন্তু লঞ্চ চলাচল করতে পারে। আর এটা হচ্ছে সোজা গলাচিপা থেকে পটুয়াখালীর দিকে লঞ্চ চলাচল করে। আর তো আমরা এখন বর্তমানে যাব এটার উপরে। উপরে যাওয়ার পর তারপর আপনাদের ব্রিজটা দেখাবো, লোহালিয়া ব্রিজ। তো আমরা এখন দুজনে যাইতেছি লোহালিয়া ব্রিজ দেখতে, তো সবাই পাশে থাকুন। তো এটা হচ্ছে লোহালিয়া ব্রিজের সিঁড়ি, আর আমরা সিঁড়ি থেকে এখন উপরে উঠবো লোহালিয়া ব্রিজের উপরে একেবারে। তো আমরা দুইজনেই, আমার মামা এবং কি আমি, আমরা দুজনেই কিন্তু লোহালিয়া ব্রিজের উপর দিকে উঠতেছি। আর এটা হচ্ছে সিঁড়ি, তো আমরা দুজনেই সিঁড়ি থেকে উপরে উঠতেছি। তো আমরা এখন কিন্তু লোহালিয়া ব্রিজের কিন্তু বর্তমানে কিন্তু উপরেই আছি। তো আমার মামা সামনের দিক থেকে কিন্তু হাইটে যাইতেছি। আর লোহালিয়া ব্রিজটা কিন্তু পুরোটাই কিন্তু বলতে গেলে, হ্যাঁ, পুরোটাই বলতে গেলে কিন্তু লোহা দিয়ে তৈরি পটুয়াখালী লোহালিয়া ব্রিজ। আর এখানে কিন্তু অনেক মানুষ আসে পটুয়াখালীর। আর বর্তমানে কিন্তু বৃষ্টি হচ্ছে পটুয়াখালীতে। তো আমরা এখন বর্তমানে আছি পটুয়াখালী লোহালিয়া ব্রিজে, আর পটুয়াখালী লোহালিয়া ব্রিজটা সম্পূর্ণ করে আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে পটুয়াখালী লোহালিয়া ব্রিজের সামনের দিকে, আর সামনের দিকটা কিন্তু আসলে কিন্তু অনেক কিন্তু সুন্দর। আর পটুয়াখালী লোহালিয়া ব্রিজে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। আর এটা হচ্ছে সামনের দিক, আর এটা হচ্ছে তোমার নদী, আর এখানে হচ্ছে যে গাছগাছালি আছে। আর ওই সামনে দেখতে পারতেছেন আমাদের বাসার ওই সামনের ওদিকে, ওটা হচ্ছে লোহালিয়া ব্রিজের ওপার। আর এটা হচ্ছে এই দিকের দিক। তো আমাদের বাইকগুলো নিচে রাইখে আসছি। আর এখানে আজকে আমরা ঘুরতেছি, এখানে অনেক মানুষই ঘুরতে আসে। তো এই দিকটা হচ্ছে এইটা, আর এ পাশের দিকটা হচ্ছে এইটা, আর এ পাশের দিকটা হচ্ছে এইটা। তো দুইটা দিকের মাথা, আমরা আর কি নিচের দিক যাবো না, তাহলে আমাদের ভিডিওটা আসলে লং হয়ে যাবে। তো আমরা এখন বর্তমানে পটুয়াখালী লোহালিয়া ব্রিজের উপরেই আছি। আর লোহালিয়া ব্রিজটা সম্পূর্ণ দেখানো হলো। ভিডিওটা কেমন লাগলো সবাই সাবস্ক্রাইব, ফলো, কমেন্ট করতে ভুলো না। তো পরে ব্লগে দেখা হচ্ছে, খোদা হাফেজ।